আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে দেখেন আসছে ছাদে, এই দেখেন বিড়াল কোথায় বসে আছে, দেখছেন? দেখেন কোথায় বসে আছে বিড়াল। তো ওর কাজই মনে করেন এখানে বসে থাকা, এছাড়া আর কোনো কাজ নাই। তবে চলেন দেখি যে আজকে পানি কতটুকু কমছে। বাড়ির সামনে যে পানিটা আপডেটটা আপনাদের দেখিয়েছিলাম বিগত দিনে, এই দেখেন পানি, দেখছেন পানি কিন্তু এইখানে কিন্তু আপনার এই যে দেখতেছেন পানি, এগুলো কিন্তু এখনো সেই যেমন আছে তেমনই। হ্যাঁ, এই দেখেন ওই সাইডেও কিন্তু পানি আরও আছে। এটা আমার সেই তুলসী গাছ, তুলসী গাছের পাতা, এই যে ওই যে আমার সেই জমি, তো সেই জমিতেও কিন্তু অনেক পানি আছে ওইখানে, দেখছেন? আর এখানে এই যে গাছগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনার বৃষ্টিতে কিন্তু বৃষ্টি নামলে এগুলার খাওয়ার রুচি বেড়ে যায়। এই দেখেন গাছের পাতা, এই যে আম গাছ, আম গাছ দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে যদিও। এটা কিন্তু হচ্ছে আপনার সেই গন্ধরাজ ফুল গাছ, গন্ধরাজ ফুল মাশাআল্লাহ অনেক অনেক বড় হয়ে গেছে, এই দেখেন, দেখছেন? তো দেখতে দেখতে কম বেশি আপনার সব কিছুই আপনার আস্তে আস্তে ই হয়ে গেছে। এই দেখেন ছাদের উপরে পানি জমে কি অবস্থা হয়েছে, এই দেখেন, দেখছেন? তো আপনাদের দেখাই চলেন যে কোথায় কি অবস্থা, কি অবস্থা হয়েছে। এই যেটা দেখাইতে চাইছিলাম, এই যে হচ্ছে সেই পানির সেই জায়গা, বুঝছেন? তো এইখানে এই যে যে জায়গাটা দেখতেছেন না, এইটা মনে করেন পানি কিন্তু আপনার সব সময় আপনার ই হয়, ওই কি বলে এটাকে, পানি জমে থাকে। এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু আপনার বৃষ্টির পানি, বুঝছেন? ওই যে একটা ডাব আছে ওইখানে, ওই যে ওইখানে দেখতে পাইতেছেন কিনা জানি না, তবে একটা ডাব আছে এখানে। হ্যাঁ, তবে এইখান থেকে আপনার যে ছাদের যে একটা পরিবেশ, এই দেখেন, হ্যাঁ ছাদের পরিবেশের আপনার যে অবস্থা, এই দেখেন শীতল পরে কি অবস্থা হয়েছে।
তো গাছগুলো ছিল, এই যে লাগাইছিলাম গাছগুলা, সেই গাছগুলোর জায়গায় আপনার এখন এমন অবস্থা হয়েছে। তবে হ্যাঁ, এই যে পানিগুলো আপনার যে এগুলো দেখতেছেন, এই যে পানিগুলো দেখতেছেন, এই পানিগুলো আসলে কবে কমে জানি না, তবে কমবে, আস্তে আস্তে কমবে। হ্যাঁ, দেখি কবে কমে। আর আপনাদের মাঝে তো শেয়ারই করলাম যে বিড়ালটা আসলে কেমন আছে। বিড়ালটা ছাদের উপরে বসে আছে এখনো অবধি। এই দেখেন কোথায় বসে আছে, এই দেখেন, ওর তো কোনো কাম কাজ নাই। এই দেখেন, এ বেড়াই তোর কোনো কাজ আছে? হ্যাঁ, এ বেড়া, এই বেড়াই তোর কোনো কাজ আছে? এই বেড়াই, হ্যাঁ দেখেন যে কই যায়, দেখি কই যায় ও। দেখছেন, দেখেন, দেখছেন। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।